তাপমাত্রা ঘুরছে 37 থেকে 39 ডিগ্রিতে। প্রবল গরমে হাঁসফাঁস করছে মানুষ। তীব্র দাবদাহে যেমন বিকোচ্ছে ডাব তরমুজ, তেমনই বিকোচ্ছে তালশাঁস। মুক্তারুল শেখ নামে এক বিক্রেতা জানান, 10 টাকায় তিনটি করে তালকুড় বিক্রি করছি। সাধারণ মানুষও মন ভরে তালশাঁস খাচ্ছেন। এক ক্রেতা প্রদীপ ভগত জানান, প্রবল গরম পড়েছে, এই সময় তালশাঁস খেতে ভালো লাগে। বাড়ি যাওয়ার পথে রাস্তার ধারে তালশাঁস বিক্রি হতে দেখে কিনতে এসেছি।
প্রচণ্ড গরম, সেজন্য আমরা তালের শাঁস নিতে এসেছি। তালের শাঁস খেলে পেটটা ঠান্ডা থাকে, ভালো লাগে গ্রীষ্মকালে।
কত করে?
10 টাকায় 3 পিস।
10 টাকা 3 পিস। কেমন কেমন ভিড় দেখছেন মানুষের?
কেনা তো মানুষের ভিড় দেখা যাচ্ছে আর কি।
উৎসব আছে।
তো মানে সামনে যেমন ষষ্ঠী, ষষ্ঠীর মতোই মানুষ ভিড় করেছে আর কি।
3 পিস 10 টাকা, তার মানে একটা তালের দাম 10 টাকা।
কেমন চাহিদা মানুষের?
চাহিদা ভালো।
বলছি এটা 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 কোথায় কোথায় পাওয়া যায়? কোথা থেকে আসে?
এটা গ্রাম সাইডে পাওয়া যায়।
কোথায় এটা?
ওটা আইও চাঁদপুর, নিশিপুর।
কেমন ফলন হয়েছে এবার?
ফলন ভালো আছে।
Malda Today.